মাসুদ রানা হয়ে আসছেন ananta jalil, সঙ্গে বর্ষা। কয়েকদিন আগেই দেশে বরেণ্য লেখক প্রয়াত কাজী আনোয়ার হোসেনের মাসুদ রানা সিরিজের অপারেশন চিতা অবলম্বনে চিতা নির্মাণের ঘোষণা দেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ। সিনেমাটির সংলাপ ও চিত্রনাট্য তৈরি করেছেন তিনি নিজেই। এবার জানা গেল সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অর্থাৎ মাসুদ রানা হয়ে আসছেন চিত্রনায়ক ananta jalil. বরাবরের মতো এই সিনেমাতে অনন্ত জলিলের সঙ্গে জুটি বাঁধছেন বর্ষা। আজ রাতে ঢাকা ক্লাবে অনুষ্ঠিত হচ্ছে চিতার আনুষ্ঠানিক মহরতের অনুষ্ঠানে উপস্থিতি থাকবেন সিনেমার প্রধান দুই অভিনয় শিল্পী। সিনেমাটি পরিচালনা করবেন কলকাতার নির্মাতা রাজীব বিশ্বাস। মূলত মায়ানমারের গল্পকে কেন্দ্র করে নির্মিত হবে সিনেমাটি। তবে বর্তমান পরিস্থিতিতে দেশটিতে শুটিং করা সম্ভব নয়, তাই শুটিংয়ের জন্য থাইল্যান্ড, ইন্দোনেশিয়া এবং ভিয়েতনামকে বেছে নেওয়া হয়েছে। আগামী মে মাস থেকে শুরু হবে সিনেমাটির শুটিং। 30টিরও বেশি দেশে বাংলা এবং ইংরেজি ভাষায় মুক্তি পাবে অনন্ত বর্ষার চিতা। এর আগে কাজী আনোয়ার হোসেনের সৃষ্টি গোয়েন্দা চরিত্র মাসুদ রানা সিরিজের ধ্বংস পাহাড় অবলম্বনে নির্মিত হয়েছিল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় এমা 9 do R dry সিনেমাটি। গেল বছর 25শে আগস্ট মুক্তি পাওয়া সেই ছবিতে মাসুদ রানা চরিত্রে দেখা যায় MBM সুমনকে। এছাড়াও এই ছবিতে হলিউড ও বলিউডের বেশ কয়েকজন তারকা অভিনয় করেছিলেন। 83 কোটি বাজেটে নির্মিত এই সিনেমাটি ব্যবসায়িকভাবে ফ্লপ হয়।